আমাদের ঘরের মা বোনদের মানে নারীদের কয়েকটি স্বভাব আছে, বেশ কিছু স্বভাব আছে, তার মধ্যে স্পেশাল দুটো স্বভাবের কারণে স্বামীরা উন্নতি করছে ওভাবে পারছে না, স্বামীদের উন্নতি হচ্ছে না, নিজের ঘরের উন্নতি হচ্ছে না, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে যায় ওই পরিবারটা শুধুমাত্র আমার মা বোনদের স্পেশাল দুটো বদ অভ্যেসের কারণে, দুটো কারণে। দেখুন, অনেক মা বোনরা তারা আমাকে ফোন করে অনেক অবজেকশন দেয় যে আমাদের স্বামীদের কিছু বলেন। আমি যখন আবার স্বামীদের নিয়ে কিছু বলতে যাই কোরআন হাদিসের আলোকে, তখন আবার আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে মুসল্লি ভাইয়েরা আমাকে আপনারা বলেন যে হুজুর শুধু শুধু আপনারা মানে মেয়েদের পক্ষে কথা বলেন, আপনি আপনি আমাদের পক্ষে একটু কি কথা বলেন না? তো আজকে কারো পক্ষে কথা হবে না, আমি যেটা জেনুইনলি বলছি, আমাদের মা বোনদের কিছু স্বভাব আছে, কিছু অভ্যেস আছে, বদ অভ্যেস, যার কারণে আপনার সংসারটা সুখময় হচ্ছে না, স্বামী উন্নতি হচ্ছে না। একটা বিষয় আপনাদেরকে বলে দিই, স্বামীর যদি উন্নতি না হয় তাহলে আলটিমেটলি আপনার ঘরে কিন্তু সুখ আসবে না। স্বামীর ব্যবসা ভালো, সুখ কিন্তু আপনার। স্বামী শান্তিতে আছে, স্বামীর চাকরি ভালো, সুখ আপনার। এর মানে আলটিমেটলি স্বামী ভালো থাকলে আপনি ভালো থাকতে পারবেন। তো বর্তমান সোসাইটিতে এই মা বোনরা বেশ কিছু ভয়ঙ্কর কাজ করে, যার মধ্যে স্পেশাল দুটো কাজের কারণে এই সমস্যাটা হয়। এক নম্বর যে প্রবলেম সেটা হচ্ছে অনেক মা বোনরা, আমি সবাইকে বলছি না, মা বোনরা প্লিজ don't take otherwise, আমার কথাটা অন্যভাবে নেবেন না। আপনাদের অনেকের মধ্যেই স্বভাব আছে অকৃতজ্ঞতা, কৃতজ্ঞতা বোধ কিন্তু একটু কম থাকে। এর মূল কারণটা অকৃতজ্ঞতাই কিন্তু মানুষকে ধসিয়ে দেয়, এবং আল্লাহ নিজে অকৃতজ্ঞ মানুষকে খুবই অপছন্দ করেন। ইভেন আল্লাহ নিজে কোরআনের মধ্যে অকৃতজ্ঞ মানুষের প্রতি থ্রেট দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার গোলাম শোনো শোনো, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, তোমাদেরকে আমি বৃদ্ধি করে দিব, তোমাদের সম্মান, তোমাদের সম্পদ, তোমাদের সুখ সব কিছু আমি বৃদ্ধি করে তোমাদেরকে একটা সুখময় জিন্দেগি আমি দান করব। ওয়ালাইন কাফারতুম, আর যদি অকৃতজ্ঞ হও, না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো, definitely have to realize it, I have a lot of painful punishment. মনে রাখতে হবে আমার কাছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে। এই শাস্তিটা পৃথিবীতেও কিন্তু পেতে পারেন আপনি। এই যে আল্লাহ বললেন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি, এই পৃথিবীতেও কিন্তু নারীদের এই অকৃতজ্ঞতার কারণে অনেক মানুষের, অনেক স্বামীর উন্নতিটা বন্ধ হয়ে যায়। কারণ আপনার ঘরে যদি অকৃতজ্ঞ হয়, আপনার সংসারে সুখ আসবে কোত্থেকে? কয়েকটা উদাহরণ দিই। অকৃতজ্ঞতাটা কি?
এই মানুষটা সকাল থেকে রাত পর্যন্ত ব্যবসা বাণিজ্য অথবা চাকরি বাকরি করে ঘরে ফিরলে তুমি কি করো, তুমি তো শুধু অফিসে যাও, অফিস করে চলে আসো, আর আমি বাচ্চা সামলাই, আমি রান্না বান্না করি, ঘর গোছাই, হাজার হাজার কথা। মানে কৃতজ্ঞতা বোধটা কমে গেছে আমাদের মা বোনদের। মনে কষ্ট পাবেন না, কৃতজ্ঞ হন, আল্লাহ খুশি হবেন, আল্লাহ খুশি হবেন। এবং এই কৃতজ্ঞতা বোধ যদি স্বামীর প্রতি আপনি থাকেন, স্বামীও কিন্তু সন্তুষ্ট হবেন। আমরা নিশ্চয়ই একটা জিনিস জেনে, একটা হাদিস সবাই জানি, নারীরা যদি চারটি কাজ করে, মান আদ্দা আরবা আমাল ফাদাখালাল জান্নাহ, যে যে নারীরা চারটা কাজ করবে আল্লাহ পাক তাদের জান্নাত দিবেন। ইদা সাল্লাত খামসাহা, যে পাঁচ ওয়াক্ত যে নারীরা নামাজ পড়বে, সামাত শাহরাহা, এবং রমজানে রোজা রাখবে, অসিয়াত বালাহা, স্বামীর আনুগত্য হবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে। এটা কিন্তু বিশ্বনবী বলেছেন, এই চারটার মধ্যে এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং লজ্জাস্থানের হেফাজত থাকবে, পর্দা পুশিদা করা, লজ্জাস্থানের হেফাজত, নিজেকে কন্ট্রোল করা, গুনাহ থেকে মুক্ত থাকা, এই চারটা কাজ যদি করে আল্লাহ পাক দাখালাল জান্নাত, তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন আপনি? এজন্য প্রিয় বোন, কৃতজ্ঞ হবেন, অকৃতজ্ঞ হবেন না। অনেক সময় এরকম হয় যে স্বামী কি করেন, পোশাক আশাক সবসময় তো আজকাল মেয়েরা শপিং মলে যায়, কখনো স্বামীর দেওয়া জিনিস এখন আর কি নিতে চায় না। কোনো কারণে স্বামী একটা বোরকা বা কোনো একটা থ্রি পিস কিনে নিয়ে আসলো, বললো এটা তো আমার কাজের মেয়েও পড়ে না। এই যে অকৃতজ্ঞতা, এটা করবেন না। যা পাবেন যদি সেটা সুন্দর হয় তাও শুকরিয়া আদায় করবেন, অসুন্দর হলে সুন্দর করে বলবেন, তাতেও তিনি খুশি হবেন। কথা বুঝতে পেরেছেন? দুই নম্বর হচ্ছে অপচয় করা। It's the most important problem. এটা হয় ঘরের মধ্যে, অথচ অপচয়কারী শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, কোরআনের আয়াত আল্লাহ নিজে বলেছেন, এটা হচ্ছে শয়তানের ভাই যারা অপচয় করে। এবং যেই শয়তানের ভাই হয়ে যাবে তার স্থান তো জাহান্নাম ছাড়া আর কোথাও কোনো সুযোগ নাই। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য অপচয়কারী হওয়া যাবে না। এখন অপচয় কিভাবে করে? অপচয়ের মূল কারণটা হচ্ছে এভাবে অপচয় করেন, ধরে নেন রাত্রিকালীন সময় সে রান্নাবান্না করেছে একটু বেশি, কোনো কারণে খায়নি, এখন না খেয়ে সেটা যে একটু জাল দিয়ে রাখবেন বা গরম করে রেখে দিবেন, অলসতার কারণে সেটা তিনি করতে পারেননি। সকালবেলা তরকারি কিন্তু ফেলে দিতে হয়, ভাতটা ফেলে দিতে হয়। এরকম অপচয় করা যাবে না। খাবারের সময় অপচয় করা যাবে না, খাবার সময় অপচয় করা যাবে না। দুটো কাজ প্রিয় বোন বন্ধ করে দেন, আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত দিয়ে দিবেন, ওই ঘরে সুখময় জিন্দেগি দিবেন, ওই ঘরের মানুষ আপনার স্বামী উন্নতি সাধন করবে ইনশা আল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আজকে গিয়ে কি বাসায় বলবেন, আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বুঝা আর তৌফিক দান করুক, আমিন।